সিটি প্লাজার ব্যবসায়িক আমরা এখানে প্রায় পনেরো ষোলো বছর পর্যন্ত ব্যবসা করতেছি। হঠাৎ করে কালকে আমাদেরকে নোটিশ দিল বারো ঘন্টার ভিতরে মাল সরিয়ে ফেলার জন্য। এই করোনার সময় এখন আমরা কি করব? আমরা প্রায় পাঁচ হাজার পাঁচ হাজার ফ্যামিলি আমরা অসহায় ভাই। আমরা আমরা মেয়র মহোদয়ের কাছে আকুল আবেদন, আমাদেরকে একটু সুযোগ দেওয়া হোক। আমরা করোনায় অনেক ক্ষতিগ্রস্ত হয়ে গেছি। আমরা প্রায় দশ হাজারের উপরে লোক রাস্তা নামে যাইতো, আমার পরিবার ফ্যামিলি সবগুলো সব ধ্বংস হয়ে যাবে ভাই। আমাদেরকে এই জিনিসটা এই যে দেখেন আপনার এখানে এখানে আছে, আপনার গত সিজনে গত সিজনে আমাদের দোকানে তালা মারে বারো লক্ষ টাকা নিয়েছে ভাই। এটা আপনার সাঈদ খোকন মেয়র মহোদয়।
এই যে কাগজ।
মার্কেটের কর্মকর্তা তাদের মাধ্যমে দেলোয়ার সাহেব নিচে টাকা, এই টাকা নিয়ে তারা মেয়রের কাছে দিছে। তারা বললো mayor Saeed Khokon last time last time গত বছর আর কি, উনি আমাদেরকে টাকাটা নিছে, এই একটা রিসিপ্ট নিছে, ছিয়াশি মাসের খাজনা চালু করে দিছে, আমাদের ট্রেড লাইসেন্স দিবে, আমাদের একটা স্থায়ী বরাদ্দ দিবে। এই জন্য আমরা পার পাঁচ দোকানে পনেরো লাখ, বিশ লাখ, বারো লাখ, যার থেকে যেভাবে নিছে এভাবে নিছে, বিশ লাখও নিছে, তিরিশ লাখও নিছে। কিন্তু সেই জায়গায় আমাদের তো কাগজ দিবে দূরের কথা, আমাদের ট্রেড লাইসেন্স দেয় নেই, বরাদ্দ বরাদ্দ দেয় নেই, কিছুই দেয় নেই। আজকে আমরা আরেক মেয়র আমাদের মহাদেব তাপস আইছে, এখন উনি তো আমাদের প্রতি অথবা রাগ কিনা জানি না। আজকে আমাদের কোথায় গিয়ে দাঁড়াবো আমরা বলেন?
কালীন মুহূর্তে আমরা অনেক ক্ষতিগ্রস্ত। আমরা দশ মাস আমাদের দোকানপাট বন্ধ ছিল। আমরা আপনার দোকানপাট বন্ধ থাকার কারণে আমরা ফ্যামিলি নিয়ে, আমাদের বউ বাচ্চা নিয়ে আমরা খুব কষ্টে দিন যাপন করতেছি। আমরা ইসলামপুরে অনেক দেনা, এক একজনের কাছে আমরা চল্লিশ টাকা, তিরিশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ করে আমাদের কাছে পাবে। ব্যাংক লোন আছে আমার, আমার নিজের ব্যক্তিগত ব্যাংক লোন আছে বিশ লাখ টাকার উপরে। এখন আমরা এই ক্ষতিগ্রস্ত লোক আমরা কই যাবো? মেয়র সাহেবের কাছে আমরা একটাই অনুরোধ জানাচ্ছি, আমাদেরকে কিছু সময় দেয়, আমরা সময়টা দিলে অন্তত এই সিজনটা যদি আমরা করতে পারি মোটামুটিভাবে আমরা কিছুটা কিছুটা হইলেও আমাদের আসান হবে, নাহলে আমরা বউ বাচ্চা নিয়ে পথে নেমে যেতে হবে, আমরা তো আত্মহত্যা করতে হবে। হয়তো বা আজকে আপনি এখান থেকে চলে যাবেন, কালকে দেখবেন শুনবেন যে এখান থেকে বঙ্গবাজার থেকে তিনজন সুসাইড করছে, একজন বিষ খাই মারা গেছে। তখন তখন আমরা আমরা প্রধানমন্ত্রীরও দৃষ্টি আকর্ষণ করছি, আপনি জননীর মা, আপনার আপনি আমাদের সবার মা, আপনার কাছে মা হিসাবে আমাদের আর্জি সন্তান হিসাবে আপনারা আপনাকে বলতে চাই যে আপনি আমাদেরকে অন্ততপক্ষে, আপনি অন্ততপক্ষে মেয়র সাহেবকে বলে আমাদেরকে অন্ততপক্ষে এই সুযোগটা করে দেন। আমরা অনেক ক্ষতিগ্রস্ত, আমরা অনেক ক্ষতিগ্রস্ত। এই আমার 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 এখানে একটা দোকান, আমার একটা দোকান, আমার দুটা বাচ্চা আছে, আমি বাচ্চাদেরকে লেখাপড়া করাই, এটাই এটাই আমার, এটাই এটাই আমার।
একটা দোকান দশটা স্টাফ আছে
এর আগে দুই তিন বছর আগে আমি এখানে দোকানদারি করছি, ভাঙ্গা হয়েছে, কেউ প্রতিবাদ করে নাই, তখন কেউ টাকা দেয় নাই। এইবার দশ লাখ পনেরো লাখ করে নেওয়ার পরে এখন যদি ভাঙে মানুষ কিভাবে চলবে কন?
গত বছর।
টাকাগুলো নিছে অফিসে, তারা নিছে, অফিসে তারা নিছে এবং মেয়রও টাকা পাইছে, সাইদ খোকন মেয়রও পাইছে, অফিসের সভাপতি আছে, দলের সব আছে।
পরিচয় কি?
এই যে আমাদের রিসিটও দেওয়া হয়েছে ভাই।
হয়ে গিয়েছে এবং একই সাথে
নেন, যা দিচ্ছি আমি।
থমথমে অবস্থা বিরাজ করছে, ব্যবসায়ীদের ছত্রভঙ্গ করতে পুলিশ টিয়ার গ্যাস দিয়েছে। সেই ধোঁয়ায় আসলে আমি চোখে আপনাকে দেখিয়ে দিচ্ছিলাম। পুলিশ টিয়ার শেল ছুটছে, যারা ব্যবসায়ী তারা ইট পাটকেল ছুটছে।
এর ভিতর দিয়ে আসলে
অভিযান চলছে।
দেখাতে চাই, আমি আপনাকে সড়কের পরিস্থিতিটা দেখাতে চাই, তাহলে আপনি নিশ্চয়ই বুঝবেন যে কিছুক্ষণ আগে ইট পাটকেলের যে ইট পাটকেল, তারা যেভাবে ইট পাটকেল ছুঁড়েছে, সেই ইট পাটকেলে কিন্তু আসলে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তাদেরকে কিন্তু আসলে কঠোর অবস্থানে যেতে হয়েছে।
হয়ে গিয়েছে এবং একই সাথে টিয়ার শেল
আপনারা জানেন এবং বিভিন্ন সংবাদ মাধ্যমে এর আগেও বারবার এসেছে যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্মিত এবং ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পরিচালিত যে মার্কেটগুলো আছে, সেই মার্কেটগুলোতে নকশা বহির্ভূতভাবে বিভিন্ন দোকান নেওয়া হয়েছে। সিঁড়ির জায়গা, প্যাসেজের জায়গা, লিফটের জায়গা, সামনের জায়গা সব কিছু ভরাট করে অবৈধভাবে বিভিন্ন লোকেরা বিভিন্ন সময় তারা এইগুলো দখল করেছে এবং মার্কেট দোকান করেছে অবৈধভাবে। আমরা এখন সিদ্ধান্ত নিয়েছি সবগুলো মার্কেট থেকেই যত অবৈধ দখলদার আছে সবাইকে উচ্ছেদ করা হবে। সেই প্রেক্ষিতে আজকে সকাল থেকে ফুলবাড়িয়া মার্কেট, যেটা নগর ভবনের একদম নিকটবর্তী সংলগ্ন, সেই ফুলবাড়িয়া মার্কেট থেকে তিনটা মার্কেট কমপ্লেক্স থেকেই আমরা অবৈধ যারা দখলদার আছেন তাদেরকে উচ্ছেদের কার্যক্রম হাতে নিয়েছি এবং পর্যায়ক্রমে সকল মার্কেট থেকেই সকল অবৈধ দখলদারদেরকে উচ্ছেদ করা হবে। সুতরাং আমরা আশাবাদী যে আজকের মধ্যেই এই কার্যক্রম এটা সম্পন্ন হবে। যদি প্রয়োজন হয় আমরা কালকেও যাব, পরশু যাব, যতক্ষণ না খালি হচ্ছে ততক্ষণ আমাদের কার্যক্রম চলবে।
আচ্ছা মাননীয় মেয়র, সেটা হচ্ছে যে একেবারে সিটি কর্পোরেশনের পেছনের তিনটা মার্কেট এবং এতদিন ধরে সেটা এভাবে অবৈধভাবে চলে আসছিল এবং এখানে তারা দোকান যারা নিয়েছেন তারা বলছেন যে সিটি কর্পোরেশনকে তারা আট লাখ দশ লাখ এবং ওখানকার যারা নেতারা আছেন দোকান মালিক সমিতি তাদেরকে তারা টাকা পয়সা দিয়েছেন এবং সাবেক মেয়রের নামও তারা বলছেন।
আমি আমিও চ্যানেল টোয়েন্টি ফোরের একটি প্রতিবেদন দেখেছি, এটা ফেসবুকে, যে যেখানে বিস্তারিত বিবরণ দেওয়া হয়েছে। তো আমাদের নথিতে এবং নথিদৃষ্টে এবং আমাদের তথ্যে যারা অবৈধ দখলদার তারা অবৈধ দখলদার, সে কাকে টাকা দিল, কাকে অর্থ দিল, কি বিনিময় করলো সেটা আমাদের বিবেচ্য বিষয় না। আমাদের বিবেচ্য বিষয় হলো শৃঙ্খলা ফিরিয়ে আনা, যারা মার্কেটে যারা বৈধ অ্যালোটি, যারা দোকান প্রাপ্য হয়েছেন তারা যেন সুন্দরভাবে ব্যবসা পরিচালনা করতে পারে এবং কোনো অবৈধ দখলদার যেন না থাকে সেটা নিশ্চিত করা। সেই প্রেক্ষিতে আমি, আপনারা জানেন, আমি দায়িত্ব পাওয়ার পাওয়ার পরেই আমরা এই কার্যক্রম আরম্ভ করেছি এবং এই কার্যক্রম চলমান থাকবে। আমরা ইনশাআল্লাহ সকল অবৈধ দখলদারদেরকে সেখান থেকে উচ্ছেদ করব।
একটি বিষয়, তারা বলেছে যে এখানকার ম্যাজিস্ট্রেট গিয়ে দোকান সিলগালা করেছিল, এখানকার কর্মচারী বা কেউ কেউ গিয়েছিল। সিটি কর্পোরেশনের সামনে যদি অবৈধ কাজে সিটি কর্পোরেশন লোকজনই সহায়তা করে, আপনি মেয়র হিসেবে সেই সেক্ষেত্রে কি ব্যবস্থা নেবেন?
আপনারা জানেন যে আগের পরিস্থিতি অন্যরকম ছিল, এখন ইনশাল্লাহ কেউ এইসব কাজের সাথে সিটি কর্পোরেশনের কোনো কর্মকর্তা কর্মচারী সম্পৃক্ত নাই এবং থাকবে না, এবং যদি থাকে আমাদেরকে জানাবেন, আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিব।
মানে আপনাদের মার্কেটগুলোতে কত এরকম অবৈধ দখলদার আছে সব মার্কেট মিলিয়ে আপনারা কোনো হিসাব করেছেন?
আপনারা লক্ষ্য করছেন যে এই তিনটি বা মার্কেটেই প্রায় নয়শোর উপরে অবৈধ দখলদার আছে। সুতরাং আমাদের প্রাথমিক তথ্যে প্রায় উনত্রিশটার মতো মার্কেটে এরকম অবৈধ দখলদার আছে, সেখানে কয়েক হাজার তো অবশ্যই হবে। পর্যায়ক্রমে সকলকেই আমরা উচ্ছেদ করব। এরপরে আমরা চিহ্নিত করেছি যে সুন্দরবন স্কোয়ার মার্কেট, সেখানে যে অবৈধ দখলদার আছে তাদেরকেও আমরা উচ্ছেদ করব।
নীলক্ষেতে একটা মার্কেট আছে, এটা সম্পূর্ণ সিটি কর্পোরেশনের জায়গা দখল করে কোনো অনুমোদন ছাড়া হয়েছে, তিনতলা মার্কেট।
ইনশাল্লাহ আমার মেয়াদের মধ্যেই ঢাকা শহরে যত অবৈধ দখলদার আছে, সিটি কর্পোরেশনের মার্কেট হোক, জমি হোক, সেগুলো থেকে সকলকেই উচ্ছেদ করা হবে। ধন্যবাদ।